পাইকারিতে যারা ফাইন কটন নিতে যাচ্ছেন স্পেশাল কোয়ালিটি ভাই, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 চমৎকার একটা থ্রি পিস। যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি যদি বলেন যে ভাই আমি প্রোডাক্ট সেল করতেই পারি না, তাহলে আপনাকে বলবো আপনি আমাদের কাছে এসে আমাদের এই প্যাটেলসের ড্রেস এবং ফাইন কটনের ড্রেস প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 একদম সুপার কোয়ালিটি। আমাদের পুরো শোরুমটা জুড়ে শুধু এই প্রোডাক্টগুলো রয়েছে। যে প্রোডাক্টগুলো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু আমরা আনাচে কানাচে সবখানে পাঠাচ্ছি। হোলসেলের জন্য যারা এই প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাল্লাহ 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 সুপার ডুপার হিট। যারা লো বাজেটের ভিতরে চাচ্ছেন একটু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে, তাদের আহ্বান করবো যে ভাই ডিরেক্টলি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো নিয়ে যান। চমৎকার এই এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসের থেকে সামান্য একটু সামনে বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, M S fashion house. Directly আমাদের শোরুমে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং যারা দূর দূরান্ত থেকে দেখেন আমাদের ভিডিও, আপনি একটু জানাবেন যে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখতেছেন। আমরা কিন্তু আপনার ঠিকানায় একদম আপনার বাসায় এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো হোম ডেলিভারির মাধ্যমে। ডিজাইনগুলো দেখেন, আজকে পাঁচচল্লিশটা ডিজাইন দেখাবো, আপনার যেটা ভালো লাগে টোটাল তিন তিন সেট প্রোডাক্ট নিলেই বারো পিস প্রোডাক্ট নিলেই নিতে পারবেন। আর যদি বাজেট কম থাকে যে ভাই আমার বাজেট কম, তাহলে আপনি যদি শুরু করতে চান ব্যবসা, আপনাকে আহ্বান করব আপনি আমাদের এই দামি প্রোডাক্টের সাথে কম দামি প্রোডাক্টও আছে। আমাদের সর্বনিম্ন প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে চারশো ষাট টাকা করে। আপনি ওই প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টগুলো মিলাইয়ে নিয়ে টোটাল বারো পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা আপনার করতেই হবে। এবং যাদের পেজ আছে তাদেরকে আমরা একটা সুযোগ দিচ্ছি, যদি আপনার এই প্রোডাক্টগুলোর ছবি লাগে তাহলে আমাদের কাছ থেকে এই ছবিগুলো পেয়ে যাবেন আমাদের পেজে এম এস টেক্সটাইল বিডি। সেখান থেকে ছবিগুলো নিয়ে আপনি আপলোড করতে পারেন আপনার পেজে। যখন অর্ডার পড়বে তখন কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। একটা জিনিস কি জানেন, যখন আপনি এই প্রোডাক্টগুলো ছাড়বেন আপনার পেজে, তখন কিন্তু আপনার আত্মীয় স্বজন বা আপনার আশেপাশে যারা আছে বা ফেসবুক ফ্রেন্ড যারা, ওরা জিজ্ঞেস করবে যে এটার কীরকম দাম। আপনি আমাদের কাছ থেকে দামগুলো আগে জেনে নেবেন। যে প্রোডাক্টগুলো আপলোড করবেন ভাইয়া মেসেজ দেবেন দামটা কত, আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দেবো ইনশাল্লাহ। এবং এবং অর্ডার যখন পড়বে তখন আপনি আমাদের কাছ থেকে নিয়েন। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, চারটা কালারে কিন্তু আপনার নিতে হবে সেট বাই সেট। এগুলো প্রত্যেকটা ড্রেসের ছবি আমাদের পেজে দেখবেন আপলোড করা আছে। যার যে ডিজাইন প্রয়োজন একটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। সেরা কালেকশন এবং নতুনত্ব প্রোডাক্ট দেখার জন্য অন্তত আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন কালেকশন দেখতে পারবেন। এই দেখেন ডিজাইন, ডিজাইনের শেষ নাই ভাই, ডিজাইন আছে বহুত। এবং এগুলা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করা হয়, যার কারণে সব থেকে রিজনেবল প্রাইস আপনারা আমাদের কাছে আবদার করতেই পারেন। নিউ মার্কেট, ইসলামপুর, টেরিবাজার, করটিয়ার হাট, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যেখানে বড় বড় হাট রয়েছে, পোড়াদিয়া হাটেও কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সেল করতেছি। আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।